কি ঠান্ডা। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? কোথায় গেল ঠান্ডায় সব উল্টো পাল্টা হয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। সো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কি ঠান্ডা, ঘড়িতে এখন টাইম 7:30। আজকের দিন সোমবার। জাস্ট হেয়ার ওয়াশ করে স্নান করে বেরোলাম, তাও পুরোটা ঠান্ডা জলে। এই শীতকালে ঠান্ডা জলে চান করাটা এডভেঞ্চারের থেকে কিছু কম নয়। ভাবলাম গরম জল করে নি, ফের ভাবলাম যে না, বাইরে প্রচন্ড ঠান্ডা, ঘরের বাইরে। আর এই গরম জলে চান করলে কি হয়, শরীরটা গরম হয়ে যাচ্ছে, তারপরে বাইরে বেরোলে না ঠান্ডা বেশি লাগে। সেই জন্য আমি কখনোই ঠান্ডা জলে, সরি গরম জল করে চান করি না। যতই ঠান্ডা হোক একটু মনটা শক্ত করো, করে চান করতে চলে যাও। সো আমি কালকে ভুল করে রাতের বেলা মাথায় তেল দিয়ে ফেলেছি, বেলাতে এসে দিলে বেটার হতো, বাট এত ভাবেই নি যে এখন প্রচন্ড ঠান্ডা। বাট ঠিক আছে, বড্ড ঠান্ডা, বড্ড ঠান্ডা। সো দেয় যে রুম হিটার, এটাই রক্ষে, উফ, এটাই রক্ষে। চান করে এসে এর মানে যখন চান করতে ঢুকে গেছি তখন খেয়াল আসছে যে যা, কালকে রাতে আমি কেন মাথায় তেল দিলাম, তাহলে এতটা কষ্ট হতো না। আর এখন ভাবছিলাম গরম জল করব, কিন্তু গরম জল করে হবেটা কি, মাথা তো ঠান্ডা জলেই ঘষতে হবে, গরম জলে তো আর মাথা ঘষা যাবে না। তো ভাবলাম যে ঠিক আছে চলো একটু কষ্ট করে করে নিই, বাট একবার করে নিলে স্নান, তারপরে কিন্তু আর অসুবিধা হয় না। উফ বাবারে, 7:30 বাজে ঘড়িতে। আর এই বাথরোবগুলো এই শীতকালে বেশি দরকার, গরমকালে প্রয়োজন পড়ে না। গরমকালে গায়ে বরঞ্চ জল থাকলে, ভেজা ভেজা থাকলে আরাম লাগে, কিন্তু শীতে সেটা হয় না। আর শীতকালে এটা খানিকটা সোয়েটারের কাজ করে। উফ, শরীরটা তো গরম হয়ে যাচ্ছে, বাট মাথাটা ধরে আছে একদম কনকনে ঠান্ডা জল, ভাবতে পারছো? মানে সকালবেলা যে বোরিং এর জল ট্যাঙ্কিতে ওঠে সেটাও আজকে চালাইনি কালকে, কারণ কালকে রাত্রি 11:30 অবধি ঘরে মানে বাইরে পাম্প চলেছে, জল উঠেছে। এখন তো সকালে জল আর কেউ চালাবেই না, টাটকা জল উঠলে তবুও জলটা একটু মানে বেটার থাকে, বাট এটা তো পুরো জমা জলে চান করলাম। তাই জন্যই বললাম যে শীতকালে ঠান্ডা জলে চান করাটা এডভেঞ্চারের থেকে কিছু কম নয়।
হাতটা গরম হলো, সো আমি চেঞ্জ করে নিই, দাঁড়াও, কারণ ভিজে গায়ে বাথরোবটা পরেছি, সো এটাও ভিজে ভিজে গেছে, পিঠ ফিট সব ভিজে গেছে, এটাকে চেঞ্জ করতে হবে, এটা পরে থাকা যাবে না, ভিজে গেছে। দাঁড়াও আমি চেঞ্জ করে আসছি, এটা চলুক, ঘরটা গরম হবে। তো চলে এসেছি চেঞ্জ করে, আর তার সাথে সকালে যে ড্রিঙ্কটা আমি খাই জিরা ওয়াটার, সেটা বয়েলড হতে বসিয়ে দিয়েছি। দাঁড়াও জল খাই, পুরো ঠোঁট শুকিয়ে যাচ্ছে। তোমাদেরকেও আমি বলি, এটা আমি একজন ডক্টরের ইন্টারভিউতে দেখেছিলাম ইউটিউবে, উনি বলছেন স্নান করার পরে বেরিয়ে এসে জল খেতে, ওতে ব্লাড প্রেশার লেভেলটা কন্ট্রোলে থাকে। তোমরা খেয়াল করেছো কিনা জানি না, দেখবে স্নান করে বেরোবার পরে না খুব পিপাসা লাগে। তোমাদের সাথেও কি এটা হয় জানি না, আমার সাথে হয়। আমি না জল খেতে কখনো ভুলি না, কারণ স্নান করে বেরোলেই আমার পিপাসা পাবে। সো তখন খেয়াল এসে যায়, কোনোদিন ভুলে গেলেও আমার খেয়াল এসে যায় আরে স্নান করে জল খাইনি, সো এক ঘোট অন্তত জল খাবে, ঠিক আছে? এটা একটা হেলথ বেনিফিটের টিপস দিলাম তোমাদেরকে। চলো এবার একটু স্কিন কেয়ার করে নেওয়া যাক। লাগাচ্ছি কেয়া শেঠের, নামটা বলে দিচ্ছি, rosemary lavender and coconut water mist for glowing skin. So this is my <laughs> skin's Raj. আগের থেকে স্কিন টেক্সচারটা বেটার হয়েছে সিরিয়াসলি। সো আমি আর অ্যাভয়েড করি না। তোমাদেরকে বলেছিলাম বেশ কয়েক মাস হচ্ছে, 4-5 মাস হবে, আমি 4-5 মাস, 4 মাস মতন হবে আমি কেয়া শেঠের কিছু প্রোডাক্ট ইউজ করা শুরু করেছিলাম। সেটা হচ্ছে টোনার, ময়েশ্চারাইজার আর সেরাম। আগে টোনার, তারপর সেরাম, দেন ময়েশ্চারাইজার। তো আমার স্কিন টোন আগের থেকে অনেক বেটার, অ্যাটলিস্ট আমার ফেসে যত ট্যান ছিল বেরিয়ে গেছে, গিয়ে যেটা আমার ন্যাচারাল স্কিন কালার সেটা চলে এসেছে। সো ওই জন্য আমি স্কিপ করি না। মান্থলি বেসিসে আমার শপিং থাকে কেয়া শেঠ থেকে, এই ধরো 1000-1200 টাকার মধ্যে এই টাকাটা নিজের পেছনে স্পেন্ড করি। তোমাদেরকে আমি বলি, আমি পার্লার যাই না, মনে হয় পার্লারে গিয়ে ফেসিয়াল করে লাভ হয় না, কদিনের জন্য মুখটা একটু ঠিক থাকে, তারপর কিন্তু আবার যেই কা সেই হয়ে যায়। সো এখানে টাকাটা ইনভেস্ট করে গায়ে লাগে না, বাট পার্লারে গিয়ে 1000-1200 টাকা দিতে সিরিয়াসলি ভীষণ গায়ে লাগে আমার। একটু রিল্যাক্সেশন হয় বটে, তবে খুব গায়ে লাগে। তবুও মাঝে মধ্যে রেয়ারলি বছরে 1 থেকে 2 বার যাই। আমার এই বাড়ির কাছেই একটা পার্লার আছে, ঠিক আছে, একদম কাছে। আগে বলতাম না পার্লার দূরে, বাট পার্লারটা কাছে, খুব বেশি হাই কস্টও নয়, ঠিক আছে, মোটামুটি 700-800-র ভিতরে ফেসিয়াল হয়ে যায়। বাট তবুও আমি যাই না, ওই টাকাটা এখন আমি এখানটা ইনভেস্ট করি। আমি যথেষ্ট লাভ পেয়েছি, স্কিন টেক্সচারটা চেঞ্জ হয়ে গেছে। কখনোই কালো থেকে ফর্সা হওয়া যায় না, বাট হ্যাঁ, আমাদের অযত্নের কারণে রোদে ঘুরে ঘুরে স্কিনের যে ট্যান পড়ে স্কিনের 12টা বেজে যায়, সেটা ঠিক হয়ে যায়। আর এমনিও আফটার 30 স্কিনের একটু কেয়ার নেওয়া উচিত, কারণ আফটার 30 আস্তে আস্তে এজিং সাইনগুলো এসে যায়, ছেলে বলো মেয়ে বলো সবার মধ্যেই। সো এটা দরকার ছিল, অনেক দেরিতে আইডিয়াটা এসেছে। সো যাই হোক, পরপর পরপর আমি এবারে আমার স্কিন কেয়ারটা করব। এখন যেটা করলাম, সেরাম বলছি সরি, ওয়াটার মিস্ট, মানে তোমার বলতে পারো টোনারের মতনই, ফর গ্লোয়িং স্কিন লাগালাম। লাগাতে স্কিনটা এমনিই গ্লো করছে দেখো। এরপরে লাগাবো হচ্ছে একটা সেরাম, সেটা হচ্ছে hyaluronic lotus hydrating serum from Keya Seth, খুব ভালো। সো একটু ওয়েট করে যাও, তারপরে আমি এটা লাগাবো। চলো এবারে সেরাম লাগাবো। ফেসটা দেখো গ্লো করছে, প্লাস পুরো শুকিয়ে গেছে না। চলো, প্রত্যেককে দেখতাম এগুলো লাগায়, একদম দূর, আমার এগুলো প্রয়োজন পড়বে না, কিন্তু না, এজ সবার হয়, ছেলে মেয়ে সবার একটা সময় পর বয়স হবে আর অ্যান্টি এজিং সাইন আসবে। পুরোটাকে হিল করা যাবে না, তবে বয়সের আগে যে অ্যান্টি এজিং সাইনগুলো এসে যায় না, সেগুলো হিল করে যায়। সো দেখো প্রত্যেকটা লাগাচ্ছি আর এটাকে ভালো করে ফেসে মাসাজ করছি, ফেস টু নেক। আগে আমি লাগাতাম, মানে কি করতাম না, ধরো এটা তো ড্রাই হতে সময় লাগে, আমি হাতটা ধুয়ে নিতাম গিয়ে, কিন্তু এখন যেটা করি দেখলাম ওটা আমি ওয়েস্ট করছি, ফেস আর নেকে লাগাই। আর বেস্ট সময় হচ্ছে স্কিন কেয়ারের এইসব লাগাবার, সেটা হচ্ছে শীতকাল। কারণ গরমকালে না এইগুলো লাগালে, মানে আমি তো আমার ফেসে কিছু লাগাতেই পারি না, ফেসে কিচ্ছু লাগাবো ব্যাস শুরু হয়ে গেল ঘাম। আর এইগুলো লাগিয়ে তো আরোই কাজে বেরোতে পারি না, এগুলো লাগিয়ে রোদে বেরোলে এত বেশি ঘাম হয় যে স্কিন থেকে সব বেরিয়েই আসে। সো সময় লাগে একটু, 30 মিনিট আগে ঘর থেকে বেরোবার 30 মিনিট আগে গরমকালে যদি এগুলো লাগানো যায় তাহলে কি হয় না, স্কিনে খুব ভালো মতন এটা অ্যাবজর্ব হয়ে যায়। এক্সট্রাটা বেরিয়ে গেল, ঘাম হয়ে রুমালে মুছে দিলাম, সেটা আলাদা, বাট স্কিন অ্যাবজর্ব করে। বাট আমার অত সময় হয় না, লাগিয়েই বেরোই, ব্যাস মুখ তখন চকচক করবে, মানে এটা এরকম তেল তেল, তার উপরে ধরো তোমার ঘাম দিয়ে মুখটা চকচক করবে, আর ওতে ধুলো ময়লা আটকায়, ব্যাস সব রুমালে উঠে গেল। দেখো লাগালাম, কি বিভৎস একটা আওয়াজ পাচ্ছ, কিসের আওয়াজ জানো? মানে আমার ওপরের ফ্লোর ফার্স্ট, তারপরে হচ্ছে সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরের যে ওনার, তিনি একটু বয়স্ক, মাঝে খুব শরীর খারাপ হয়েছিল, অ্যাডমিট হয়েছিলেন, হাঁটাচলা বন্ধ হয়ে গেছিল। এখন বাড়িতে উনি চেয়ার প্লাস্টিকের ধরে ঠেলে ঠেলে হাঁটে। সকাল হলেই এই শুরু হলো, সকালবেলা আর বিকেলবেলা। ভাগ্যিস আমার ওপরের ফ্লোর নয়, ঠিক আমার ওপরের ফ্লোরে হলেই তো কানে হাত দিয়ে বসতে হতো। সো যাই হোক, চলো এই যে হয়ে গেছে। এখন এটাকেও আমি খানিকক্ষণ ছাড়বো, কারণ এটা ড্রাই হতে সময় নেবে, এটা শুকনো হয়ে যাক, তারপরে ওপর থেকে আমি লাগাবো ময়েশ্চারাইজার ক্রিম। সো একটু ওয়েট করো। চলো, ফেস মোটামুটি শুকিয়েছে, তবে আর একটু বাকি আছে। ততক্ষণ আমি যেটা করব সেটা হচ্ছে আমার হেয়ারটাকেও তো খুলতে হবে। আর আজকের যা ঠান্ডা জলে আমি চান করেছি, হেয়ারটা কাট করেছি, কালকে বলেছিলাম, অনেকে জানো অনেকে জানো না। আর হেয়ার ড্রাইং ব্লগ পসিবল না, কারণ হেয়ার নেই, হেয়ার শর্ট, সো আর হেয়ার ড্রাইং ব্লগ হবে না। চলো, অ্যান্ড now যেটা করব সেটা হচ্ছে ড্রায়ারটা বার করব, হেয়ার ড্রায়ার দিয়ে। হেয়ার ড্রায়ারটা আজকে লাগবে ভাই, মাথাটা কনকন করছে, কারণ একদম ঠান্ডা জল, সিরিয়াসলি এই ঠান্ডা, একদম ঠান্ডা জলে চান। উই মা, চলো কত কাজ একসাথে। হ্যাঁ, আবার 8টা বাজতে যাচ্ছে, ময়লা ফেলার লোক আসবে, ডাস্টবিনের লোক আসবে, ডাস্টবিনে ফেলতে হবে ময়লা। রুম হিটার চলছে, কিন্তু আমি জানলাটা খুলে দিয়েছি, নাইলে সিটির আওয়াজ পাবো না। আর আজকে যা ঠান্ডা জলে চান করেছি, একটু হেয়ার ড্রায়ার আমাকে দিতেই হবে, নইলে মাথা কনকন করছে, সেটা কমবে না। आंखों में आंसू लेके पलकों से मुझको गाए, आंखों में आंसू लेके पलकों से मुझको गाए, हम जैसे जी रहे हैं कोई जी के तो बताए, हम जैसे जी रहे চলো খানিকটা হিট দিলাম আর কি, একটু নর্মাল হলো। অ্যান্ড now আমি স্কিন ময়েশ্চারাইজারটা লাগাচ্ছি। ময়েশ্চারাইজারটা কেয়া শেঠের নয়, ময়েশ্চারাইজারটা অন্য কোম্পানির। ময়েশ্চারাইজারটা হচ্ছে রিকুইল কোম্পানির একটা ময়েশ্চারাইজার, বেশ ভালো, নন স্টিকি, লাইট ওয়েট। আমি তো এটা লাগাবার পর দেখছি যে বেশ ভালো, মানে চিপচিপ ভাবটা না ফেসে থাকে না, দারুণ। আর কেয়া শেঠ থেকে একটা নিয়েছিলাম জেল ময়েশ্চারাইজার, ওটা লাগাবার পর না একটা কেমন চ্যাপচ্যাপে ভাব থাকে, ওটা লাগাই না, অল্প একটু রাখা রয়েছে, লাগিয়ে শেষ করে দেবো। ওটা রাত্রিবেলা করে লাগাই, ঘর থেকে বেরোবার থাকে যখন তখন ওটা লাগাই না, ওটাতে একটু চিপচিপ করে। আর কি হয় না, কলকাতা শহরে তো ধুলো ভর্তি, পাবলিক ট্রান্সপোর্টে করে যাতায়াত, বুঝতেই পারছো, মুখে চিপচিপা কিছু যদি লাগিয়ে বেরিয়েছে না, যত রাস্তার ধুলো সব তোমার মুখে উঠে আসবে। ব্যাস ডান, সকাল সকাল স্কিন কেয়ার কমপ্লিট, সঙ্গে ভিডিও। আজকে টাইমলি উঠেছি, অন্যদিন কি হয় না, রাত্রি করে শুলে সকালে ঘুম ভাঙতে চায় না, সে অ্যালার্ম লাগালেও ঘুম ভাঙবে না। কালকে রাতে যে তাড়াতাড়ি শুয়েছি তা না, কালকে রাতে শুয়েছি 3:30 বেজে গেছে ঘুম আসতে আসতে, কারণ কালকে তো লাইভ করলাম তখন প্রায় 1:45। তারপরে একটা মুভি দেখছিলাম, হরর মুভি, সেটা শেষ করলাম, করে 3টের সময় টিভি অফ করে ফোন রেখে শুলাম, ঘুম এলো 3:30 হবে, হ্যাঁ 3:30 3:45 এরকম হবে। সো খুব তাড়াতাড়ি শুয়েছি তা না, তারপরে অ্যালার্ম লাগিয়েছিলাম 7টা। লাকিলি আজকে আমার ঘুম একদম টাইম মতন ভেঙে গেছে, ঝপ করে উঠে পড়েছি। নর্মালি কি হয় না, শুধু চান করার থাকলে বাথরুমে গেলাম, জল ঢাললাম আর বেরিয়ে গেলাম, এত সকালবেলা সাবান টাবান মাখি না। বাট শ্যাম্পু তো সময় লাগবে, আর প্লাস ঠান্ডা জলে শ্যাম্পু, একটু চিন্তা ভাবনা করবো, ঢালবো কি ঢালবো না, ঢালবো কি ঢালবো না, এইসব করতে করতে সময় যাবে। সো আজকে আর শুয়ে টাইমটা নষ্ট করিনি, ঝটপট করে উঠে পড়ে একদম ব্রাশ করেই চান করতে ঢুকে গেছি।
ওকে, চলো, ভিডিওটা কিন্তু একটু লম্বা হয়ে গেল, কষ্ট করে দেখে নিও। আর এই যে আমার মর্নিং ড্রিঙ্ক দেখো, চা নয়, মর্নিংয়ে খাই জিরা ওয়াটার, জিরা, দারচিনি আর একটা বা দুটো এলাচ দিয়ে ফুটিয়ে 2 কাপ জলটাকে 1 কাপ করব, আর নামাবার সময় হাফ লেবু চিপে দেবো আর একটু হানি নিয়ে নেবো, ব্যাস। সকালে চায়ের পরিবর্তে আজকে আমি না সরি, বেশ অনেক মাস হয়ে গেল আমি এটা খাই। সো চলো, সিটি বাজছে, ময়লা ফেলতে যাব। ভিডিওটা এখানে অফ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।